তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগতম। তো কালকে কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন আপডেট হইছে।
মামুন ভাইয়েরা 70-এর প্লাস লাগে, 70-এর একটু কম।
তো ওই সিজনে কিন্তু আমরা এখন বাজে কিন্তু 12টা 46, মানে প্রায় আমরা 22 ঘন্টা ধরে খেলতেছি টানা। 22 ঘন্টা নাকি 21 ঘন্টা সঠিক I think. যাই হোক, এখন কিন্তু আমার স্কোর আছে 5994।
আরে না।
আমার মাত্র লাগে আর 6 গ্র্যান্ড মাস্টার উঠতে। আমরা কততে উঠবো এটা কিন্তু দেখাবো না। আর আমাদের সাথে কিন্তু আছে আমাদের স্কোয়াড। 2টা থেকে সকাল 9টা 9:30 পর্যন্ত কিন্তু আমার নেট ছিল না, আমি কিন্তু মোবাইলে এমবি ভরে পরে হটস্পট নিয়ে খেলা লাগছে আমার। যাই হোক, তো দেখা যাক আমরা কি ম্যাচে গ্র্যান্ড মাস্টার উঠতে পারি কিনা না পারি। অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। এটা শেষ, শ্যাডো একটু দেখে বাইরে থাক। আল্লাহ, বুঝলাম না কিছু। আল্লাহ, ওরে ভাই মারিস না ওভারে।
তাড়াতাড়ি রিভাইভ দাও, আরে যে দে, আরে যা রিভাইভ দিমু, তাড়াতাড়ি রিভাইভ দাও, তাড়াতাড়ি দাও।
আয় আয় আই দেখ প্লেয়ার আয় পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে প্লেয়ার।
উনি থাও, উনি থাও, উনি থাও।
অন্য আর একটা প্লেয়ার নামছে, চাইলে নামতে পারো। আরে কনফার্ম করে দিছে অন্য প্লেয়ার। প্লেয়ার নামছে ভাই আমার এনে। আরেকটা নামছে, এটা বাইরে গো।
I need equipment.
Down down.
Double kill.
কে রে ভাই, বুঝলাম না ভাই।
পাঁচটা দিক দিয়ে টপ 10, পাঁচটা দিক দিয়ে টপ 10 হয়ে যাবো নাকি? স্কট আনতালে।
হ্যাঁ হ্যাঁ,
Triple kill.
আরে দাও হ্যাকারটি যারা আছে না এটি ঘুমাইবো একটু পরে।
হ্যাঁ, এদিকে আর খেলবো পায়। আমার বাড়ির লগে বাড়ি, আমার নাম জানি না।
ডাউন আছে, আবার ডাউন। তিনটা প্লেয়ার ভিতরে।
চলো রেলা এবার নানি কিছু বলি রে,
আচ্ছা, আইডিটা কি অফলাইন রাখা লাগবো কোন তুমি?
জানি না এটা। চলো ভাই
Quadra kill.
সব ডাউন।
Dominating. Unstoppable.
সবাই একসাথে শেয়ার করে দাও ভাই, সবাই শেয়ার করে দিও একসাথে। ইউটিউবে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
Rampage. Killing spree.
উপরে তো দুইটাই তো ছিল মেরে গেছি। আর রাইটে স্কোয়াড গাড়ি মারি থামায় ফাইট করতেছে অলরেডি। চলো ভাই
Thanks.
কিলচোর दो दो बंदा है वहाँ पर। আমরা কিন্তু জোনের বাইরে ফাইসা যাই।
Killing spree.
চলো ভাই
Killing spree.
লেন্ডে লোग खत्म है, সব খতম গাইজ। আর গাইজ আমি কিন্তু ভালো মতন কথা কইতে পারতেছি না, কারণ টানা 22 ঘন্টা বুঝোই তো ভাই প্যাচালের উপরে থাকা লাগে। তো এইভাবেই কিন্তু ভিডিওটা এনজয় করো আর লাইকটা কিন্তু করতে ভুলো না। আমার তো দি 7000 টাকা। চলো আবে এসবিডি পিছেতে মারছে রে, পিছেতে এসবিডি দিয়ে।
Killing spree.
চলো ভাই, আবে মারুফে দি স্কোয়াড, মারুফে স্কোয়াড খেলে তুই নামাইলো কে?
Killing spree.
জোস রে ভাই, চলো ভাই, এখনো কিন্তু 17টা স্টিল এলাই।
ভাই এমপি তো এমপি তো টপ ওয়ান
ইএমপি কাটটা আছে, দিয়ে দাও, টপ ওয়ান মারবো। ওনার টপ ওয়ান এখনো শেষ হয়নি।
সবে
আবে আবে কিলচোর ভাই,
Help me.
যা সালা। আর না না না, বাইরে না, বাইরে না, ম্যাচ বার করো, ম্যাচ বার করো, প্যারা নেই। চিল গাইস, দেখা যাক ভাই আমার টিমমেটরা কি করতে পারে। Right squad. আরে বুঝে গেছি তোমার তো গাড়ি ক্যারেক্টার নেই। তারপরে ওপি 6, কিন্তু নক খাইলো না। বল বল গেল গা জুনের বাহিরে, গরু গোলের বাহিরে। মামুন ভাই, মামুন ভাই, তোমার ভাই আমার ভাই, ওপি ওপি, ওরে জোস।
Killing spree.
চারটা প্লেয়ার আছে আর পিছে, পিছে টিরে দেখো, পিছে টিরে দেখো, পিছের টি বাইরে গো, পিছে পিছে রে স্নাইপার মারে। রাইটে প্লেয়ার, আরে ডাউন খেয়ে গেছে। আর ওরা ফাইট করুক, কিরে ওরা ফাইট না করে তোমার মারতাছে কে? জলদি মার যাও ভাই, জলদি। আর আরেকটা সিঙ্গেল প্লেয়ার আছে, একটা দুইজন আছে।
চলো ভাই আমরা একটা লাইক করে দিই। আর ওরা ফাইটে গেছেন, বুঝলাম না এক টিমে। আলাদা আলাদা, আর মনে হয় দুইটাই আলাদা। আর ওপি লাস্ট ওয়ান।
Killing spree.
তখন এ কি ওয়াই ওয়াই কি কি করলা এটা? চলো প্যারা নাই গাইস। তো আমাদের কিন্তু finally master 1 star done, 20 number grand master reward. চলো ভাই
তো গাইস ঠিক যেমনটা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু টপ 19-এ দেখাচ্ছে। আমাদের প্রথম দিকে হচ্ছে যখন আমরা গ্র্যান্ড মাস্টার উঠি তখন কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টারটা দেখায় নাই, কারণ স্কোয়াড খেলার কারণে কেডিটা বেশি হয়ে গেছে। দেন হচ্ছে একটা ডুও খেলার পর দিয়ে কিন্তু আমাদের শো করছে টপ 19-এ আছে। আর এদিক দিয়ে কিন্তু রুহুল আমিন একটানা প্রায় 22 থেকে 23 ঘন্টা গেম খেলার পর ওর শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, তারপর হচ্ছে ও ঘুমাইতে গেছে এবং আমাদের আইডিটা কিন্তু এখন বর্তমানে অফলাইন আছে। যাই হোক, ওর একলার প্রচেষ্টায় একা এক জায়গায় বসে 24 ঘন্টা গেম খেলা কিন্তু খামখেয়ালি কথা না, অনেক কষ্টের একটা বিষয়। সো ও কিন্তু আর সেই কষ্টটা কিন্তু সাধন করেছে এবং সে তার যে ইয়াটা এটা কিন্তু পূরণ করেছে। সো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, একটা লাইক করে, নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কি বলবো, আর ফেসবুকে আমাদের ফলো করে দিও। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে পুরো ভিডিওটা দেখার জন্য।
34 স্কোর, তার মানে আমরা আছি টপ 20-এ। তো আমরা কিন্তু আছি এখানে টপ 20-এ। তো আমরা কেন টপ 5 এর ভিতরে নেই? আমরা একটা জিনিস দেখাই তোমাদের, যে কিনা আছে টপ 1-এ দেখো বিআর ওয়াইপি, মানে ওয়াইপি নাম্বার, মানে বুঝতেছো তো কিসের নাম্বার, 89টা ম্যাচ খেলছে। তোমরা একটু ক্যালকুলেট করে রাখো, 90টা ম্যাচ খেলছে টপ 2, টপ 3 63 আর 27, মানে মোটমাট ম্যাচ খেলছে হলো 90টা। ওকে, টপ 3 5 পর্যন্ত দেখাবো আমরা। টপ 4 80টা ম্যাচ খেলছে, টপ 5 72টা আছে, টপ 5টা লিগেল। তো আমরা এখানে দেখি ফাইনাল বাই 83টা। আর আমরা একটু আমাদের সবার প্রোফাইল দেখি 71টা। পরে এইখানে যদি আসি আমরা বিডি টপ 1 71টা, আজিম গেমিং 70টা মোট। হ্যাঁ, পরে এখানে কেটা আর কেটা জানি, ওই ছিল রোস্টেড গেমিং। তো আমরা একটু রোস্টেড গেমিং এর প্রোফাইলে যাই। তো এখানে কিন্তু রোস্টেড গেমিং 71টা, মানে বুঝতে পারছো ভাই, মানে এখন রিজনে যেগুলো আছে প্রায় 90%ই হ্যাকার, মানে হ্যাকার লয়া গেম প্লে। কি কইতাম ভাই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবস্থা খারাপ, ঘুমাইতে।